আসসালামু আলাইকুম। আমার মায়ের একটা সমস্যা হচ্ছে, তিনি আমাকে অনেক কিছুতে ভর্তি করিয়ে দেন, যেমন ব্র্যাক, কুমন, কোডিং। কিন্তু সমস্যা হচ্ছে কোনো জিনিস পুরোপুরি না শিখতেই তিনি আমাকে ওখান থেকে সরিয়ে অন্য কিছুতে ভর্তি করিয়ে দেন। যেমন কুমনে আমার গোল্ড মেডেল পাবার ইচ্ছা ছিল, কিন্তু 6 মাস পর তিনি আমাকে ওখান থেকে সরিয়ে নিয়ে এলেন, আমার স্বপ্নে জল ঢেলে দিলেন। আমি কি করব? আপনি এরপরে মাকে বললেন যে মা, তুমি তো কিছুদিন পরে সরিয়ে নিয়ে আসবা, তো আমি আগেই সরে গেলাম। আর যদি চাও যে আমি না সরি, তাহলে যেখানে আমাকে করাচ্ছ এটা শেষ না দেখা পর্যন্ত আমাকে সরাতে পারবে না। অর্থাৎ খুব বিনয়ের সাথে, অবস্থা বুঝে, সুযোগ বুঝে, মা বাবাকে কখন কোন কথা বলতে হবে এটা সবসময় কি করতে হবে, সুযোগ বুঝে বলতে হবে আর কি। কিছু সময় আসে যখন মা বাবা আপনি বলার আগে দেখা যাবে যে ইয়েস করে ফেলেছে। আবার কিছু সময় আছে যখন আপনি চিৎকার করে গলা ফাটালেও শুনবে না আর কি। মানে ততএব আপনাকে বুঝতে হবে, কারণ আপনি হচ্ছেন লেটেস্ট, মা বাবা গ্রেটেস্ট ঠিক আছে, but you are the latest. Latest এবং গ্রেটেস্টের গল্প জানেন তো? মোহাম্মদ আলীর ছিলেন গত শতাব্দীর সবচেয়ে বড় বক্সার বা ইতিহাসের সবচেয়ে মানে স্টার বক্সার। উনি বক্সিংকে একটা শিল্পে রূপান্তরিত করেছিলেন, একটা আর্টে রূপান্তরিত করেছিলেন তার কলা কৌশল প্রয়োগের মধ্যে দিয়ে। তিনি যখন রিংয়ে নামতেন, নেমেই বলতেন আলী আলী আর কি, হ্যাঁ। তারপরে বলতেন I am the greatest, যে আমি হচ্ছি greatest, and he was the greatest. কিন্তু তিনি হেরে গেলেন লেটেস্টের কাছে। তার বয়স যখন 40, তিনি নেমেছেন, হ্যাঁ, Ali Ali I am the greatest. তো 19 বছরের স্পিংস সে লাফ দিয়ে নেমে বলল, yes but I am the latest. এবং স্পিংসের কাছে তিনি হেরে গেলেন। তো গ্রেটেস্ট সবসময় হারে কার কাছে? লেটেস্টের কাছে। এবং লেটেস্টের কাছে হারাটাও হচ্ছে আনন্দের আর কি। এই যে সাঁতারের মাইকেল ফেলেপ কার সাথে হারলেন? স্কুলিংয়ের কিন্তু আইকন ছিলেন ফেলেপ, তিনি ফেলেপসের সাথে ছবি তোলেন আর কি, এবং এই ছবি হচ্ছে তার গুরু আর কি। আমরা ইনস্ট্যান্ট কি চাই? সাকসেস চাই, ইনস্ট্যান্ট ফেম চাই আর কি। হ্যাঁ, স্কুলিংও ইনস্ট্যান্ট ফেম হয়ে গেল তার আর কি, ইনস্ট্যান্ট ফেম আর কি। কিন্তু ফেমের জন্য তাকে কাজ করতে হলো বহু বছর। এবং কীরকম, 8 বছরের কিশোর বেড়াতে গিয়েছে বাবার সাথে আরেক দেশে হোটেলে। ভোর 4টার সময় উঠে বাবাকে বলছে, বাবা আমাকে সুইমিং পুলে নিয়ে চলো।
ভাই মানে এই বেড়াতে এসছে তুমি এখানে সুইমিং পুল, যে না আমি বেড়াই আর যাই করি, আমাকে সাঁতার কাটতে হবে, তুমি আমাকে সুইমিং পুলে নিয়ে চলো। বাবা সেই রাত 4টার সময় তাকে সুইমিং পুলে নিয়ে গেলেন হোটেলের, সে সাঁতার কাটলো, প্র্যাকটিস। সেই স্কুলিং এক second, matter of 1 second, এক সেকেন্ডের ব্যবধানে ফেলেপকে হারালেন। তো সব সাংবাদিকরা ফেলেপের কাছে গিয়েছে যে আপনার অনুভূতি। তো ফেলেপ হেসে বললেন যে আমার অনুভূতি তো না, আপনি ওর অনুভূতি না শুনবেন, ও তো প্রথম হয়েছে, ওর অনুভূতি শুনেন আর কি। অর্থাৎ সব সময় গ্রেটেস্ট হেরে যায় কার কাছে? লেটেস্টের কাছে আর কি। কিন্তু হারাতে হলে কি করতে হবে? পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে। আপনি যা বলবেন তাই শুনবে মা বাবা। কখন শুনবে? যখন আপনি স্কুলিংয়ের মতন হবেন আর কি। অর্থাৎ you have a aim, you have a goal, এবং সেই গোলের জন্য আপনি যখন পরিশ্রম করবেন আর কি। আর স্কুলিংয়ের কি ছিল? গোল ছিল, লক্ষ্য ছিল। কেন সে বাঁচবে? সে জানতো যে না আমাকে সাঁতারে গোল্ড পেতে হবে অলিম্পিকে আর কি, আমার বাঁচা মরা এটাই, আমার দেশের জন্যে প্রথম গোল্ড আমি জয় করব আর কি। এবং সিঙ্গাপুরের প্রথম গোল্ড পেলেন এই স্কুলিং আর কি। অতএব সবসময় এই লেগে থাকাটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট।